আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। চলে আসছি আইবি ফ্যাশন থেকে একদম লেটেস্ট ডিজাইনের চমৎকার কিছু ব্লেজার কাটিং মিশরীয় কোট গাউন এবং সেই সাথে pori gawn পেয়ে যাবেন। আমাদের সাথে থাকবেন। এই ভিডিওতে বিগেস্ট অফার প্রাইসে এই গাউনগুলো পেয়ে যাবেন। ফার্স্টে আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ একটা বোরকা, এটা গাউন বা বোরকা যেটাই বলেন বলতে পারেন। দেখেন ডিজাইনটা কি সুন্দর, এটা হচ্ছে মিশরি জর্জেটের মধ্যে এরকম থাকবে ষাট হাতার মধ্যে। তো এগুলোর মধ্যে যে কালারগুলো আছে সবগুলো দেখিয়ে দেবো। গের অনেক গের হবে, প্রাইসটা শুনলে অবাক হয়ে যাবেন, যেটা আসলে বিশ্বাসই করতে পারবেন না এত কম প্রাইসে সম্ভব। দেখেন এই আরেকটা কালার, সবগুলো ধৈর্য সহকারে দেখতে থাকবেন শেষ পর্যন্ত, কারণ আজকে এত সুন্দর সুন্দর কালার আসছে আপনারা ভাবতেই পারবেন না এত কম প্রাইসে কীভাবে সম্ভব। আবার অনেকে ভাবতে পারেন যে দাম কম তাই কোয়ালিটি খারাপ, না, কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল। আপনারা পেমেন্ট করবেন কোয়ালিটি চেক করে। আরেকটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক এবং হোয়াইট শেপের মধ্যে, কি দারুণ দারুণ। এগুলো অবিশ্বাস্য অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকাতে, মানে বিশ্বাস করতে পারবেন না মাত্র পাঁচশো টাকাতে। এগুলো মার্কেট প্রাইস নয়শো এক হাজার টাকা। আবার অনেকে ভাবতে পারেন যে দাম কম কোয়ালিটি খারাপ, না, আপনারা কোয়ালিটি চেক করে তারপরে পেমেন্ট করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে। প্রাইস থাকতেছে মাত্র পাঁচশো টাকা। বডি ফ্রি সাইজ, ফুল হাতার মধ্যে থাকবে, লং হবে বাহান্ন চুয়ান্ন। যার যেটা পছন্দ হয়, যার যেটা প্রয়োজন হয় জানাবেন ওনাদেরকে। এটা দেখেন আরেকটা কালার, প্রত্যেকটা এরকম বক্স কুচির মধ্যে থাকবে, স্মুথলি এরকম কুচি করা আছে। দেখেন কি সুন্দর এই গাউনটা, আপনারা পরলেই বুঝতে পারবেন, আপনারা হাতে ফেলে বুঝতে পারবেন এত সুন্দর এই গাউনটা, মাত্র পাঁচশো টাকা। আরেকটা কালার আছে ব্ল্যাকের মধ্যে, ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে থাকতেছে এটা, দেখেন এরকম থাকছে। লং হবে বাহান্ন চুয়ান্ন, যার যেটা প্রয়োজন হয় বলে দিবেন। প্রিন্টটা দেখেন অ্যামেজিং, কি দারুণ এই প্রিন্টটা। আর কোমরে এরকম ঘন ঘন কুচি করা থাকবে, সাইডে অ্যাডজাস্টেবল বেল দেওয়া থাকবে, যারা স্লিম আছে তারাও পরতে পারবে। হাতার বাহুতে কুচি করা আছে, এটা ফ্লো করবে, অনেক সুন্দর লাগবে যখন পরবেন। সাইডে পকেট থাকবে, এটা সাইডে দুই সাইডে পকেট থাকবে এটার। দেখেন এই হচ্ছে গাউনটা, অনেক গের হবে, লং হবে বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন হবে, যা যেটা প্রয়োজন হয় জানাবেন। এই যে আরেকটা কালার দেখেন, এই কালারটা আরো সুন্দর। এক একটা কালার থেকে আরেকটা কালার কিন্তু কম সুন্দর না, যেটা দেখবেন সেটাই নিতে মন চাইবে। প্রাইস থাকতেছে মাত্র মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। এছাড়াও যারা বিজনেসের জন্য নেবেন, হোলসেলে নেবেন, কন্ট্যাক্ট করবেন। এটার হাতায় কিন্তু এরকম কুচি করা থাকবে। এই যে আরেকটা কালার দেখেন, এই প্রিন্টটা আরো সুন্দর, মানে যেটা দেখবেন সেটাই নিতে মন চাইবে, এত সুন্দর সুন্দর প্রিন্ট। এরকম দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু এরকমই হবে। এই যে দেখেন আরেকটা প্রিন্ট, বডি ফ্রি সাইজ চুয়াল্লিশ ছিচল্লিশ, লং হবে বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন, যার যেটা প্রয়োজন হয় নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারিতে নিতে পারবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে। আর দেখেন আরেকটা কালার, শুধু স্ক্রিনশট দিবেন, ভিডিও দেখবেন, পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিবেন, পরে দেখবেন আবার শেষ হয়ে গেছে, তখন অনেকে আবার অভিযোগ করেন। তো সাথে সাথে অর্ডার করে দিবেন যার যেটা পছন্দ হয়। আর অনেক গের হবে এগুলোর। মমসা লেসের মধ্যে কাপড়টা হাই কোয়ালিটির জর্জেট ফেব্রিক্সের মধ্যে থাকতেছে, মমসা জর্জেটের মধ্যে নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। ব্ল্যাকটা দেখেন আরও সুন্দর, ওয়াও। সাইজ হবে বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, যার যেটা প্রয়োজন হয় শুধু জানাবেন। যার একটা এটার সাইজ আছে শুধু বাহান্ন, বডি ফ্রি সাইজ এটার ছিচল্লিশ হবে, আর লং হবে এটার শুধু চুয়ান্ন হবে। এটা ব্লেজার কাটিং এর মধ্যে থাকতেছে। প্রাইস থাকতেছে একই পাঁচশো টাকা। যার যেটা প্রয়োজন হয় শুধু স্ক্রিনশট দিবেন আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো এই ছিল আজকের ভিডিওতে।